হ্যালো সবাইকে, আজকের ব্লগটা একটু অন্যরকম। এটা হচ্ছে আমার দাদুর বাড়ি। আর আজ থেকে ঠিক পাঁচ থেকে ছয় বছর আগে আমার মনি এই বাড়িটি তৈরি করেছিল। আমার দাদু, দিদা, আমি, মনি, আমরা সবাই একসাথে খুব ভালোভাবে থাকতাম। আর আমার মা, বাবা, বোন এরা মাঝে মধ্যে আসতো, কিন্তু আমার দাদুর সাথে আমার বন্ডিংটা অনেক গাঢ়, অনেক ভালো। আমার দাদুই আমার জীবনের আদর্শ পুরুষ, শ্রেষ্ঠ পুরুষ। আমার দাদুই আমার জীবনের সব। আর এই যে স্কুটিটা দেখছো, এটা হচ্ছে আমার মনেরই কেনা তার উপার্জনের টাকা দিয়ে। আর এই যে ঘরটা, এটা হচ্ছে আমার মামার কিছুটা বানিয়ে রেখে দিয়েছিল মামা থেকে বনগাঁতে। আর এইটা হচ্ছে পুরো আমার দিদা বাড়ি। সামনের এটা বাঁশবাগান। আর আমি ছোটোবেলা থেকে আমার দাদুদের বাড়িতেই মানুষ। আমার দাদু, মণি, মামা এরাই আমাকে অনেকটা দেখে রেখেছে। বাবা মার কাছে তো ছিলামই, এখনও আছি বাবা মার কাছে, কিন্তু আমার জীবনের অর্ধেকটা সময় আমি আমার মামার বাড়িতেই কাটিয়েছি। বলতে পারো মামা, মাসি, দাদু, দিদা, আমার কাকা, কাকিমা বা আরও যারা আছে বাবার বাড়ির তরফ থেকে, ওদের থেকে বেশি আপন। আমার জীবনে এদের অবদান মানে অতুলনীয়। অবদান বললে ভুল হবে, আমার জীবনের অর্ধেকটাই এরাই সব কিছু ঠিকঠাক করে দিয়েছে। আর এদের জন্য আজকে এত সুন্দরভাবে আছি, ভালোভাবে আছি। আর এইটা হচ্ছে পিছনের সাইডটা দাদুদের বাড়ি। আর এইটা হচ্ছে একটা ছোট্ট পেঁপে গাছ। আর আমি তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো যে আমার দাদুর ঘর কোনটা, আমার মনির ঘর কোনটা। তো চলো। আর এইটা হচ্ছে বারান্দা, এখান থেকে উঠছি। আর একদম ঢুকেই যে ঘরটা, সেটা হচ্ছে আমার দাদুর ঘর। আমার দাদু আর দিদা এই ঘরে থাকতেন, যেহেতু এখন দাদু নেই, দিদা এই ঘরে থাকে। আর মণি যখন এইবার শ্বশুরবাড়ি থেকে এখানে আসে, মণিও দিদার সাথে থাকে এই ঘরটাতে। আর এটা হচ্ছে আমার দাদুর ঘর। আমার দাদু ভীষণ পয় পরিষ্কার ছিল, মানে একটুও নোংরা পছন্দ করতো না। এটা হচ্ছে আমার দাদু আর দিদা। আর এইটা হচ্ছে ওরা তিনজন, আমার দাদু, দিদা আর মণি। আর এই ছবিটা একটা দুর্গাপুজোর সময় তোলা কলকাতাতে, যখন আমরা কলকাতাতে থাকতাম তখন। চলো এবার আমার মনির ঘরটা দেখানো যাক। এটা হচ্ছে আমার মনির ঘর। আর এই ঘরটাতে আমার মামার মেয়েরা আর হচ্ছে আমরা বোনরা সবাই মিলে এই ঘরটাতে আড্ডা দিতাম। আর সবাই আমাদেরকে বকতো যে আমরা ঘরটা থেকে বেরোতাম না। তাই এখন আড্ডাটা একটু কম হয়েছে, আমার বোনের বিয়ে হয়ে গেছে, সেরকমভাবে আর দেখা সাক্ষাৎ হয় না কারোর সাথে, ওই জন্য আড্ডাটা একটু কম। আর এই যে এইখানে হচ্ছে আমার বড় বাবার ছবি, মানে আমার দাদু মারা গেছিলো। এই পাশে আমার ছোটো দাদু, এই পাশে আমার দাদু। আর এর ভিতরেও আমি আছি। তোমরা গেস করে বলো তো এর ভিতরে কোনটা আমি, একদম ছোট্ট তখন আমি। আর পরে যে ছবিটা দেখাচ্ছি, এইটা আমি নিজের হাতে তুলেছিলাম আমার দাদু। আমার দাদু আমার দিকে তাকিয়ে হাসছিল, ঠিক সেই সময় এই ছবিটা তোলা। আর উপরের ছবিটিতে হচ্ছে আমার মা, নিচেরটাতে আমি। আর এই ছবিটা আমার দাদু কিন্তু বাঁধিয়ে রেখেছিলেন। আর এটা একটা ছোট্টই ঘর ওই বাড়িরই।
জানো, আমার দাদু আজ প্রায় সাড়ে চার বছর ধরে নেই। আর এমন একটা দিন নেই যে এই মানুষটাকে আমরা কেউ মনে করি না, আমরা কেউ ওই মানুষটার জন্য চোখের জল ফেলি না। আমার দাদু আমাদের সবার জীবনের জন্য একটা অন্যরকম অধ্যায়। মানে দাদু ছাড়া না আমরা সত্যি অসম্পূর্ণ। মানুষটা যে আজ নেই সেটা আমরা কেউ অনুভবই করি না। আমরা সবসময় মনে করি যে না, মানুষটা আমাদের সাথেই আছে, পাশেই আছে, কখনো দূরে যায়নি। আর এটা হচ্ছে আমার দাদুদের রান্নাঘর। আর এইটা হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি। ছাদটা আর দেখালাম না, চলে এবার আমার মামাকে দেখাই। আমার মামা বাইরে থাকে, খুব কম আসে। এটা হচ্ছে আমার মামা। আর ওই যে বউটা দাঁড়িয়ে বসে আছে ওইটা হচ্ছে আমার দিদার ছোটো বোন। আর এই যে আম গাছ দুটো দেখছো, এইটা আমার দাদু নিজের হাতে লাগিয়েছে। এই আম গাছ দুটো আমাদের অনেক প্রিয়, কারণ আমার দাদুর ছোঁয়া স্মৃতি সব আছে। যে দিদাটার কথা বলছিলাম, আমার দিদার বোন, সেটা হচ্ছে ইনি। আর এই যে হচ্ছে আমি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।